আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। আমাদের সামনে দেখতেই পাচ্ছেন গরমের বিজনেস নিয়ে চলে এসেছি। গরমে এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক অনেক বেশি চলে, আর বাইরে কিন্তু প্রচুর গরম পড়েছে, গরমের সিজন, গরমে সবাই অস্থির। কিন্তু আমাদের সাথে আজকে যে জিনিসগুলো আছে, বিভিন্ন ধরনের জুসার রিলেটেড যে বিজনেস গুলো আছে বা পানীয় জাতীয় যে বিজনেস গুলো আছে, এই বিজনেস গুলো একদম অল্প পুঁজিতে আপনি কিভাবে করতে পারেন, কারণ এই ব্যবসাগুলো কিন্তু আজকে অনেক অনেক বেশি চলে। তো আজকে আমরা জুসার রিলেটেড বিভিন্ন ধরনের মেশিন আপনাদের দেখাবো, একদম বড় থেকে শুরু করে ছোট পর্যন্ত সবকিছু দেখাবো। তো ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আচ্ছা ভাই, আপনার দোকানের লোকেশনটা একটু বলেন আর দোকানের নামটা একটু বলেন, তারপর আমরা ভিডিওতে চলে যাই।
জি, আমাদের দোকানের নাম হচ্ছে Maimun enterprise, Nawabpur road, Nawabpur machinery market.
Maimun enterprise. আচ্ছা
এটা হচ্ছে 90/90 জনতা ব্যাংকের নিচে। হ্যাঁ, 90/90 নবাবপুর মেশিনারি মার্কেট, জনতা ব্যাংকের নিচে।
আচ্ছা আচ্ছা, আমরা আগে বলেছি যে জুসের ব্যবসা কিভাবে শুরু করবেন তার একটা কমপ্লিট প্রসেস একদম আমরা প্র্যাকটিক্যালি দেখাবো। এখানে আমাদের জুসার আছে, তারপর হচ্ছে বরফ, কারণ ঠান্ডা জুস এখন কিন্তু প্রচুর চলে, এখানে বরফ কাটার মেশিন আছে, এবং পাশাপাশি হচ্ছে আমরা কাপ সিলিং কিভাবে করে আপনারা বিক্রি করতে পারেন ওই সিস্টেমটা আজকে আপনাদের দেখিয়ে দেবো, একদম কমপ্লিট প্রসেস, যাতে কোনো প্রবলেম না হয়, একদম অল্প পুঁজিতে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারবেন। তো হচ্ছে আমরা ভাইয়ের কাছে চলে যাই। ভাই, আমাদের একটা কমপ্লিট প্রসেস আপনি দেখাবেন, প্রথমে জুস করবেন, তারপর হচ্ছে যেভাবে বরফ করতে হয়, কিভাবে কাপ সিলিং করে কত টাকা বিক্রি করতে পারে, সবকিছু আমরা দেখাবেন। তো প্রথমে আমরা কোন মেশিনটা দেখবো ভাই?
আচ্ছা, প্রথমে এটা দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, আমাদের বিভিন্ন ধরনের মেশিন আছে।
আচ্ছা, আপনাদের কয় ধরনের মেশিন আছে ভাই জুসারের?
এখানে তো জায়গা স্বল্পতার কারণে সব মেশিন রাখা সম্ভব হয় নাই, তো যেটুকু সম্ভব হয়েছে ওইগুলাই আমি দেখাই প্রথমে।
আচ্ছা আচ্ছা, একদম ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত আছে আপনাদের, না?
হ্যাঁ হ্যাঁ, বড় পর্যন্ত আছে।
আচ্ছা, আমরা কোনটা দিয়ে ভাই আমরা প্র্যাকটিক্যালি দেখবো?
এখন এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, এটাতে আমরা প্র্যাকটিক্যালি শুরু করব না?
জি জি জি। এখন এই যে লেবু দেন, মালটা দেন, যাই দেন, এখানে শুধু বসে আর কি তেমন কিছু ইয়ে করতে হবে না। একটা চাপ দিলেন, জি,
এভাবে চাপ দিলেই
একটা চাপ দিবেন, যা একদম সব কিন্তু চলে গেছে, কিছুই কিন্তু নাই, একদম শেষ, জুস হয়ে গেছে।
একদম জুস হয়ে গেছে। দেখি ভাই, আমাদের একটু জুসটা দেখান তো ভাই।
এই যে জুস হচ্ছে, এই যে একদম পিওর জুস।
ও, একদম পিওর জুস হয়ে গেছে,
জি, একদম পিওর জুস। এখন অল্প অল্প সময়ের মধ্যে আমি তো আর হ্যাঁ,
জাস্ট দুইটা প্রেস করলেই জুস হয়ে যাচ্ছে।
দুই পিস না, এক পিসই, এক পিসের মধ্যেই একদম ক্লিয়ার। ঠিক আছে, একদম এক পিসের মধ্যেই ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা, এক প্রেসের মধ্যে দিলেই পুরোপুরি। এটা দিয়ে ভাই কি কি করা যাবে? আপনি তো মালটা করে দেখালেন,
এটার মধ্যে আনার করতে পারবেন, মালটা করতে পারবেন, মানে এই লেবু করতে পারবেন, এই টাইপের যত ফল আছে সবগুলোই করা যায়। জি,
সবকিছু এটাতে জুস করা যাবে। আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর প্রাইস রেঞ্জটা আমাদের একটু বলেন তো, কারণ এগুলোর প্রাইস জানি যে উঠানামা করে, ভিডিওতে আমরা প্রাইসটা ডিসক্লোজ করছি না, তবে একটা রেঞ্জ আমাদের বলে দেন,
এটা হচ্ছে আমাদের 1600 টাকা থেকে ধরে আপনার 2500 টাকা আছে, তারপর আরেকটা হচ্ছে 7500 টাকা আছে, 9000 টাকা আছে, মানে বিভিন্ন রেটের আছে।
মানে যে যেরকম রেট চায় আর কি, না?
জি,
আচ্ছা, রেঞ্জটা হচ্ছে 1600 টাকা থেকে শুরু করে 8000 9000 টাকা পর্যন্ত পাওয়া যায়।
9000 পর্যন্ত আছে।
আচ্ছা, পরবর্তীতে আমরা কোন কাপ সিলিংটা ইয়াটা দেখবো, জুসারটা?
পরবর্তীতে এই যে এটা হাইড্রোলিক বলে, মানে হাইড্রোলিকের মতো হাইড্রোলিক বলে। এই যে আমি কইরা দেখাচ্ছি, তাহলে একটা চাপ দিলে হবে, হালকা হালকা চাপের মধ্যে।
এটা হচ্ছে এটার থেকে একটু আপডেট ভার্সন হচ্ছে এটা।
হ্যাঁ, আপডেট ভার্সন এটা।
আচ্ছা আচ্ছা, জাস্ট একটা প্রেসে পুরোপুরি মানে ইয়া হয়ে গেছে।
একদম শেষ, কিছু আর নাই। যদি আরো চাপতে চান চাপতে পারেন, কিন্তু আর থাকার মধ্যে কিছু নাই।
আচ্ছা,
জুসটা দেখেন একদম ক্লিয়ার।
একদম ফ্রেশ জুস।
জি
আর এগুলো তো পাশের এগুলো তো আপনাদের জুসার মেশিন না?
জি, এগুলা দাম একটু কমের মধ্যে যারা চায় ওইগুলা দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো কি ভাই বাসা বাড়িতে ব্যবহার করতে পারবে?
হ্যাঁ, বাসা বাড়িতে করতে পারবে, ব্যবসার জন্য করতে পারবে,
আচ্ছা, বাসা বাড়িতেও করা যায়, ব্যবসার জন্য করা যায়।
ব্যবসার জন্য করা যায়।
আচ্ছা ভাই, এখানে তো আমরা এই যে জুসটা করলাম, হ্যাঁ, এখন এটা হচ্ছে আমরা এরকম কাপ সিলিং করে বিক্রি করতে চাচ্ছি।
জি জি
আর পাশাপাশি হচ্ছে এটা তো আসলে নর্মাল জুস, এখন গরমের ভিতর জানেন সবাই হচ্ছে ঠান্ডা খেতে পছন্দ করে, তো এটার ভিতর যে বরফ কুচি করে অনেকে দেখি রাস্তাঘাটে বরফ মানে বাড়ি দিয়ে ভাঙে, ওটা মানে অস্বাস্থ্যকর পরিবেশ।
জি জি,
তো এটাতে বরফ কাটার কোনো মেশিন আপনারা হাতে আছে কিনা?
হ্যাঁ, বরফ কাটার আছে আমাদের। বরফ কাটারও কয়েক রকমের আছে।
আচ্ছা
যেরকম এটা হচ্ছে ইলেকট্রিক মেশিন, আমি কিন্তু বরফ অলরেডি দিয়ে রাখছি। এই যে সাইজ অনুযায়ী যতটুকু প্রয়োজন অতটুকু আপনি দিলে সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
এই আমি কয়েকটা দিয়ে রাখছি, এটা দেখে আগে আমি দর্শক
আচ্ছা, একটু দেখি আমরা। ও, একদম কুচি কুচি হয়ে গেছে ভাই না?
একদম কুচি কুচি, একদম কুচি কুচি।
এখন এখানে যার যতটুকু প্রয়োজন ততটুকু দিতে পারবে না? আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা জুস হয়ে গেল। এখন এটা হচ্ছে আমরা কাপ সিলিং করে বিক্রি করতে পারবো, এবং হচ্ছে আমরা নর্মালি যদি কেউ খেতে চায় সেটাও বিক্রি করতে পারবো। এখন হচ্ছে আমরা আরেকটা জিনিস আপনাদের দেখাবো, সেটা হচ্ছে এই যে এই বরফ কাটিং মেশিনের সাহায্যে শুধু এই বরফ কাটিং মেশিন দিয়েই আপনি কিভাবে আরেকটা নতুন ব্যবসা শুরু করতে পারবেন, এবং এটা কিন্তু অনেক ভালো ব্যবসা। সেটা হচ্ছে গোলা, ইন্ডিয়ান গোলা। এই গোলা কিন্তু আসলে দেখবেন বর্তমানে গরমের সময় অনেক জায়গায় কিন্তু চলে, এবং আমাদের কাছে কিন্তু ফ্লেভারও আছে, আপনি চাইলে আমাদের কাছ থেকে ফ্লেভারও নিতে পারবেন। আর ভাই গোলা কিভাবে তৈরি করে আমাদের একটু দেখান তো ভাই, কারণ আমরা এক দিলে দুই পাখি মারবো ভাই, একটু দেখান তো ভাই।
গোলা কিভাবে তৈরি আমি দেখাচ্ছি। এই বরফটা গুঁড়া করার পরে আমি এই গুঁড়া বরফটা এদিকে নিলাম, নেওয়ার পরে এটা হচ্ছে,
মানে হচ্ছে আমি গ্লাস বা ওয়ান টাইম কাপ যে কোনো জায়গায় আমি রাখতে পারবো এটা।
হ্যাঁ হ্যাঁ এদিকে দেওয়ার পরে এটা কিন্তু একটা কাঠি থাকবে, এখানে আমার তো ওই কাঠির ব্যবস্থা নাই এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা জাস্ট একটা ডেমো দেখাচ্ছি আর কি।
হ্যাঁ, ডেমো দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে দেওয়ার পরে এখানে আমাদের যে মেডিসিনটা আছে,
মেডিসিন বলতে একটা ফ্লেভার আর কি।
ফ্লেভারটা, জি এটা ম্যাঙ্গো ফ্লেভার, এটা হচ্ছে কালাকাট্টা, এটা হচ্ছে রোজ লেমন, মানে অনেক রকমের সাইজ আছে আমাদের কাছে।
আচ্ছা ভাই, আপনাদের কাছে কি কি ফ্লেভার আছে? এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার না? আর এটা হচ্ছে রোজ লেমন। আচ্ছা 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 আচ্ছা,
এখন এটা বরফটা জি জি এই দিয়ে দেওয়ার পরে জি এনাফ।
এটা হচ্ছে পরিমাণ মতো, তখন এটার মানে ফ্লেভারটা আপনি মিক্সড করে বিক্রি করতে পারবেন। বাস,
আবার যদি অনেকে চায় কালারিং করবে, এটার সাথে আর দুই তিনটা আইটেম ব্যবহার করতে পারবে।
এই যে আমাদের এটা হচ্ছে আমাদের গোলা তৈরি। হ্যাঁ, পরবর্তীতে আমরা হচ্ছে ভাই আমাদের কাপ সিলিং মেশিনটা একটু দেখান।
জি জি
আমরা যে জুসটা তৈরি করলাম, এই জুসটা আমরা সিলিং করব কিভাবে, একটু জাস্ট আমাদের একটা ডেমো দেখান যে আপনাদের কাছে কয় ধরনের মেশিন আছে সিলিং করার,
জি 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 জুসটা সিলিং করবো। আমাদের কাছে প্রায় অনেক রকমের আছে। বর্তমানে হচ্ছে এই যে একটা, এটা হচ্ছে একটু নর্মালের মধ্যে, প্রাইস একটু কমের মধ্যে চায় অনেকে, এই নর্মালের মধ্যে এটা।
একটু নরমালের মধ্যে। আচ্ছা,
তারপরে মিডিয়ামের মধ্যে এটা হাতে কিন্তু ইলেকট্রিকে চলে, কিন্তু হাতে চাপ দিয়ে চালাইতে হবে,
এটা হাতে, ও আচ্ছা আচ্ছা, মানে এটা ইলেকট্রিকই কিন্তু হচ্ছে হাতে আপনার এটা।
হাতে চালাইতে হবে
আচ্ছা, আর এটা
ম্যানুয়াল এটা। আর এটা হচ্ছে এখানে দেওয়ার পরে খালি জাস্ট হ্যান্ডেলে চাপ দেওয়ার পরে ওকে।
ওকে না?
জি জি।
আচ্ছা
এখন এটার পরে একই জিনিস, এটা হচ্ছে একটু হেভিটা, জি ম্যানুয়াল, এটা ম্যানুয়াল, এটা তারপর হচ্ছে অটো, অটোমেটিক।
আচ্ছা, এটাও কি ম্যানুয়াল ভাই? এটাও ম্যানুয়াল। আচ্ছা, এটা হচ্ছে ফুললি অটোমেটিক এটা।
জি, এটা হচ্ছে, এটা একই কাজ, এটা হচ্ছে আপনি শুধু টান দিয়ে রেখে দিবেন, তারপরে এটা দেওয়ার পরে বাস এটা হ্যাঁ অটোমেটিক হয়ে যাবে।
আচ্ছা, অটোমেটিক সে এটা সিলিং করে নিবে।